মহিতোষ, প্রথমেই যে প্রশ্ন রাখবো গোলে বিষয়ে, যে সুপার গোল সেটা সম্বন্ধে পরে আসছি। সুনীল ছেত্রী সবার ফুটবলের আইডল, তার বিরুদ্ধে আজকের মাঠে তোমরা খেলতে নেমেছিলে, তার দলের বিরুদ্ধে। ঠিক ফিলিংসটা কি ছিল যখন সুনীলকে সামনে দেখছিলে তোমরা?
হ্যাঁ, এর আগেও আমরা খেলেছি, মানে আমি বেসিক্যালি খেলেছি এর আগে, আমরা বেঙ্গল টিমের হয়ে খেলেছিলাম ইন্ডিয়া টিমে, তখন সুনীল ছেত্রী মানে খেলেছিলেন। তো আজকেও খুব ভালো লাগলো ওর এগেনস্টে খেলতে পেরে আর কি, ওনার এগেনস্টে। সো এটাই।
এটাই কি তোমার লাইফের সেরা গোল হিসেবে ধরছো এখনো?
হ্যাঁ, এখনও তো আরও খেলবো, দেখা যাক আরও এর থেকে ভালো গোল করতে পারি।
ঠিক তো
ম্যাচটা নিয়ে যদি একটু বলো, কি বলবে?
দেখো, আমাদের বেশিরভাগটাই সব জুনিয়র ছেলে, সব আমার অ্যাজ আ সিনিয়র শুধু আমি, জেমস, দীপু আর তন্ময় আমাদের চোট, তো এই 4-5 জনই আছি আর কি। সো আমরা হ্যাপি যে ছেলেরা এতটা এফোর্ট দিয়েছে আমাদের প্লেয়াররা, আর আমরাও নেমে তাদেরকে আরও হেল্প করেছি। সো আমরা খুশি যে আমরা জিততে পারিনি, এটা হতাশ, কিন্তু অ্যাজ আ টিম আমরা খুব ভালো খেলেছি। সো দেখা যাক নেক্সট ম্যাচে কী হয়।
শটটা যখন নিলে কতটা কনফিডেন্ট ছিলে যে এটা গোল হবেই, বা এরকম একটা কিছু মাইন্ডে কি চলছিল সেই সময়?
না, আমি আগাগোড়াই, আমি যখন আগেও খেলেছি তখন আগেও আমি চেষ্টা করি দূর থেকে মেরে গোল করার। তো আজকে ওটা ব্যাটে বলে কানেক্ট হয়ে গেছে, ও গোল হয়ে গেছে।
Thank you.